আমনে মানষের দ্বারা ঠিক অতক্ষণই ভালো থাকতে পারবেন যতক্ষণ আমনে মানুষের কথা হুনবেন। যে সময় থেকে আমনে এই কথা হুনবেন না, সেই সময় দিয়েই আমনে মানুষের দ্বারে খারাপ হয়ে যাইবেন। এটা আমি কি, তুমি কি, আর আরেকজন কি, এইটাই এই ছোট্ট দুনিয়ার কঠিন বাস্তবতা। আসসালামু আলাইকুম দাদারা বুয়ারা, কেমন আছেন বেমাকটি? আশা করি বেমাকটি ভালো আছেন। মুই আল্লাহর রহমতে আর আমনেগো দোয়ায় ভালোই আছি। তার হাসে আজকে অনেকদিন পর আমনেগো মধ্যে একটা বড় ভিডিও লইয়া আইয়ে পড়ছি। মুই প্রতিদিন চিন্তা করি একটা বড় ভিডিও দিমু, কিন্তু ভিডিও এডিট করে রাখি, কিন্তু ভয়েস ওভার আর করা হয় না। আজকে এই মুহূর্তে চিন্তা হলাম না, আজকে একটা ভয়েস ওভার দিয়েই ছাড়মু, হেতে যাই হোক। হ্যাঁ, সে যেই ভাবনা হেইকে মুই কিন্তু আজকে একটা বড় ভিডিও লই আইয়েই পড়ছি। আর ভিডিওটা আপনারা একটু স্কিপ করবেন না, আর বেশি বেশি একটু মোর একটু লাইক কমেন্ট করে না, একটু পারলে শেয়ার করে দিয়ে যান, এতে আপনাকেও লাভ আছে আর মোরও লাভ আছে। আপনারা যদি ভিডিও দেখেন আর যদি লাইক কমেন্ট না করেন কিন্তু আপনাকেও কোনো লাভ নেই, মোর লাভ। আর হাসে জোলা এই লাভ ক্ষতির হিসাব করতে করতে যেই দেখেন মোরই কতখানি লস হয়ে গেছে। এই যে দেখেন চাল কুমড়টা পারতে যেই মুই একটা লতা পাতা হুদ নিচে নামাই হেলাইছি, কারণ গাছের উপর জেলে যেরকম ঘুরিয়ে ছাড়া দেওয়া যায় কিন্তু ক্ষতিটা এরমই হয়, নামাইতে গেলে লতা পাতা সব ছিঁড়ে আইবে, এইটাই স্বাভাবিক। যে কাজ আপনি সহজভাবে নিতে চাইবেন সেই কাজ কিন্তু পরবর্তীতে অনেক কঠিন হয়ে যাইবে। আর আসে যাই হোক না কেন, মুই কিছু কথা আপনাদের মধ্যে শেয়ার করি। মুই কিন্তু রেগুলার যে কামগুলো করি সেইগুলোই ভিডিও ছোট ছোট ক্লিপ আকার করে আপনাদের মধ্যে শেয়ার করি। মুই কিন্তু এক্সট্রাভাবে কোনো শো করে বা কোনো কিছু করে কিছু দিনে ফেসবুক আজ পর্যন্ত আর দেওয়ার কোনো ন্যায়তে নেই। মুই যেরকম ন্যাচারাল থাই এরকম ন্যাচারালভাবে দেওয়ার চেষ্টা করি। আর মোর এই ন্যাচারাল ভিডিওগুলো যারা পছন্দ করেন হ্যাঁ অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ মুই এখানে শো করে কিছু দেখাইতেও পারবো না, আর দেখাই না মোর কোনো ন্যায়তে নাই। মুই যেরম থাই হেরমই আপনাদের মধ্যে প্রেজেন্ট হই, হ্যাঁ ছাড়া বাকি কিচ্ছু না। যাই হোক, মুই আজকে মোর গাছ দিয়ে তরতাজা ফ্রেশ সবজি বাইরে আনছি, সেগুলোই আপনাদের মধ্যে শেয়ার করতে আসি। মুই মোর সবজির কথা কিছু না কই বক বক করতে আসি। আর কইলাম না প্রথমেই যে গাছের ভিতর উড়াই দিছি মুই একটা মোর চাল কুমার গাছ, এটা ঘুরে দিতে পারি নাই। অনেকবার মহিলা মানুষ সব কাজ পারে না, আবার অনেক কাজই পারি, হয়তো বা বাঁশ কাইটে আনার যোগ্যতাটা সেই সময় ছিল না দেখে মুই দিতে পারি নাই। এর লিগে কিন্তু মুই অনেক ক্ষতি হয়েছে, কারণ চাল কুমার গাছটা গাছ উঠার কারণে মুই যে সময় চাল কুমার পাড়িতে যাই সেই সময় অনেক লতাপাতা ছিঁড়ে নিচে হয়, কারণ গাছে উডানের মতো বা চাল কুমার হয় যে এমন এমন ঠালে যেখানে গাছে উডানের মতো পারার কোনো ক্ষমতা নাই, হের লিগে মোর অনেক লস হয়েছে এবার। আর দুন্দুল গাছও কিন্তু মোর অনেক লস হয়েছে, কারণ মুই গাছে বাওয়াই দিছি। ঘুরিয়েটা দেওয়া একটু কঠিন, কিন্তু আসলে ঘুরিয়ে দিয়ে তরকারি পাড়া সবচেয়ে সহজ কাজ এবং মজার কাজ। আর গাছে উড়াই দিলে অনেক অনেক লস হয়। যাই হোক, মুই কিন্তু আজকে মোর এই যে তাজা তাজা সবজি রাঁধছি, আর মুই কিন্তু একটু সবজি খাইতে বেশি পছন্দ করি, এর লেগে যে সবজি মানে চাল কুমারটার লাগে যে শাকটা আইছে সেটাও কিন্তু আমি মাছের মধ্যে দিয়ে দিছি। আর এরকম করে মাছ রানলে কিন্তু মোর দ্বারা এক্সের মজা লাগে। মোর ভুনা মাছ অতটা বেশি পছন্দ না, মাছের ভিতরে সবজি দিয়ে তারপর যে সবজিটা যে রান্ধে ওই সবজিটা মোর দ্বারা অনেক ভালো লাগে। আর এই যে দেখছি কত সুন্দর কালার হয়েছে, কালারটা দেখলে কিন্তু খাইতেও অনেক মজা হয়েছে। তরতাজা সবজি যে সময় আপনি রানবেন না কেন, গাছ দিয়ে ছিঁড়ে নেই রানবেন, সেই সবজিটা স্বাদের লাগে কিন্তু তুলনাই হইবে না। আর আমি কিন্তু বেশি মশলা খাই না, খুব অল্প স্বল্প মশলা খাই, কিন্তু একটু বেশি মজা লাগে। কারণ একদম মুই কিন্তু কোনো গাছের তরকারি পাইরে এনে থুয়ে দিই না, যেদিন যেটা রান্ধি সেই দিন সেইটা পাইরে এনে খাই, আর চুলার পর কাটি আর রান্ধি।